আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আরবি ভাষা শিক্ষা খুব সহজে নতুন আরো একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রিয় ভাই বোনেরা, আজকের এই পর্বে আমরা শিখব বই, কিতাব বা পুস্তক এই শব্দটি দিয়ে আরবি পাঁচটি বাক্য গঠন এবং সেই আরবি বাক্যের প্রত্যেকটি শব্দের বাংলা উচ্চারণ সহ বাংলা অর্থ জেনে নিব। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। প্রিয় ভাই বোনেরা, তার আগে আপনি যদি আমার আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, আমি অনুরোধ করব ফেসবুকটি ফলো করে পাশে থাকার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই অন রাখার কারণে আমার পোস্টকৃত ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের পর্ব।
প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা বই, পুস্তক অথবা কিতাব এই শব্দটি দিয়ে পাঁচটি আরবি বাক্য গঠন শিখব এবং সেই বাক্যের প্রত্যেকটি শব্দের বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। আজকের এই পর্বে আমরা পুস্তক বা বই এই শব্দটি দিয়ে প্রথম যে আরবি বাক্য গঠনটি করব সেটা হচ্ছে হাজা কিতাবুন। হাজা কিতাবুন বাংলা অর্থ হবে এই একটি বই। এই একটি বই, এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো হাজা কিতাবুন। প্রিয় ভাই বোনেরা, হাজা কিতাবুন এই আরবি বাক্যটিতে আমরা দুটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ পাই। সে আরবি দুটি শব্দ হচ্ছে হাজা কিতাবুন। এখানে হাজা শব্দের অর্থ হচ্ছে এই, আর কিতাবুন শব্দের অর্থ হচ্ছে একটি বই। তাহলে আমরা জেনে নিলাম হাজা কিতাবুন এই দুটি শব্দের বাংলা অর্থ হচ্ছে এই, অন্যটি হচ্ছে একটি বই। কিতাবুন এই আরবি শব্দটি দিয়ে দ্বিতীয় যে আরবি বাক্য গঠনটি করব সেই আরবি বাক্যটি হচ্ছে ইন্দি কিতাবুন। ইন্দি কিতাবুন, যার বাংলা অর্থ হচ্ছে আমার কাছে একটি বই আছে। ইন্দি কিতাবুন, যার বাংলা অর্থ হচ্ছে আমার কাছে একটি বই আছে। আমার কাছে একটি বই আছে এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো ইন্দি কিতাবুন। প্রিয় ভাই বোনেরা, এখানে ইন্দি কিতাবুন এই আরবি বাক্যটিতে আমরা দুটি গুরুত্বপূর্ণ শব্দ পাই, একটি হচ্ছে ইন্দি, অন্যটি হচ্ছে কিতাবুন। এখানে ইন্দি শব্দের অর্থ হচ্ছে আমার কাছে, আর কিতাবুন শব্দের অর্থ হচ্ছে একটি বই। ইন্দি কিতাবুন তার মানে হচ্ছে আমার কাছে একটি বই আছে। তাহলে যদি আমার কাছে একটি বই আছে এরকম কোনো বাংলা বাক্য পাই, সেটিকে আমরা আরবি ভাষায় বলবো ইন্দি কিতাবুন।
প্রিয় ভাই বোনেরা, কিতাব এই আরবি শব্দটি দিয়ে তৃতীয় যে বাক্য গঠনটি করব সেটি হচ্ছে আনা আকরাউল কিতাবা। আনা আকরাউল কিতাবা, যার বাংলা অর্থ হচ্ছে আমি বইটি পড়ি। আমি বইটি পড়ি। এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা আকরাউল কিতাবা। প্রিয় ভাই বোনেরা, আনা আকরাউল কিতাবা এই আরবি বাক্যটিতে আমরা যে শব্দগুলি পাই, এখন আমরা সেই শব্দগুলির বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। আনা আকরাউল কিতাবা এই আরবি বাক্যটিতে আমরা গুরুত্বপূর্ণ তিনটি আরবি শব্দ পাই। এই গুরুত্বপূর্ণ তিনটি আরবি শব্দ হচ্ছে আনা, আকরাউল, কিতাবা। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা আনা, আকরাউল, কিতাবা এই তিনটি আরবি শব্দের বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। আনা, আনা শব্দটির বাংলা অর্থ হচ্ছে আমি। আকরাউ, আকরাউ শব্দটির বাংলা অর্থ হচ্ছে আমি পড়ি। আল কিতাবা এই আরবি শব্দটির বাংলা অর্থ হচ্ছে বইটি। তাহলে আনা আকরাউ আল কিতাবা, যার বাংলা অর্থ হচ্ছে আমি বইটি পড়ি। কিতাব এই আরবি শব্দটি দিয়ে চতুর্থ যে আরবি বাক্য গঠনটি করব সেটি হচ্ছে আল কিতাবু মুফিদুন। আল কিতাবু মুফিদুন। প্রিয় ভাই বোনেরা, আমি আরেকবার বলছি আল কিতাবু মুফিদুন, যার বাংলা অর্থ হচ্ছে বইটি উপকারী। বইটি উপকারী এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আল কিতাবু মুফিদুন। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা এই আরবি বাক্যটির মধ্যে যে আরবি শব্দগুলো পেলাম সেই শব্দগুলোর বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। প্রিয় ভাই বোনেরা, আল কিতাবু মুফিদুন এই আরবি বাক্যটিতে আমরা দুটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ পেয়ে থাকি। এই দুটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ হচ্ছে আল কিতাবু, অন্যটি হচ্ছে মুফিদুন। এখানে আল কিতাবু শব্দের বাংলা অর্থ হচ্ছে বইটি, আর মুফিদুন শব্দের বাংলা অর্থ হচ্ছে উপকারী। প্রিয় ভাই বোনেরা, এই আরবি বাক্যটিতে আমরা নতুন যে শব্দটি পেলাম সেটা হচ্ছে মুফিদুন, যার বাংলা অর্থ হচ্ছে উপকারী। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এ পর্যন্ত কিতাব এই আরবি শব্দটি দিয়ে চারটি আরবি বাক্য গঠন করা শিখে নিয়েছি। এখন আমরা কিতাব এই আরবি শব্দটি দিয়ে সর্বশেষ এবং পঞ্চম যে আরবি বাক্য গঠন শিখব সেটা হচ্ছে আল কিতাবু আলাল মাক্তাবি। আল কিতাবু আলাল মাক্তাবি, যার বাংলা অর্থ হচ্ছে বইটি টেবিলের উপরে। বইটি টেবিলের উপরে আমরা আরবি ভাষায় বলবো আল কিতাবু আলাল মাক্তাবি। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা আল কিতাবু আলাল মাক্তাবি এই আরবি বাক্যটিতে যে গুরুত্বপূর্ণ শব্দগুলি পেলাম সেগুলির বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নিব। আল কিতাবু, আলাল মাক্তাবি। এখানে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ পেয়েছি, যার প্রথমটির উত্তর হচ্ছে বইটি, আল কিতাবু, বইটি আল কিতাবু। দ্বিতীয়টি হচ্ছে আলা, যার বাংলা অর্থ হচ্ছে উপরে, আলা, যার বাংলা অর্থ হচ্ছে উপরে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ শব্দটি আমরা পেলাম সেটি হচ্ছে আল মাক্তাবি। প্রিয় ভাই বোনেরা, আল মাক্তাবি এই আরবি শব্দটির বাংলা অর্থ হচ্ছে টেবিলের।
আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে যদি আমাদের আজকের এই পর্বটি দেখে একটুও ভালো লাগে তাহলে অনুরোধ করব অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সাথেই থাকবেন।